আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলাতে খেলেছ অনূর্ধ্ব আঠারো দলের হয়ে। আমরা তোমার থেকে জানবো হচ্ছে তোমার এই ক্রিকেটার হওয়ার স্বপ্নটা, এই ক্রিকেটার হওয়ার গল্পটা তোমার মুখ থেকে শুনবো। কিভাবে এই স্বপ্নটা দেখেছো তুমি যে বড় হয়ে একজন ক্রিকেটার হবা, আর কিভাবে শুরু করেছো, শুরু থেকে একদম আমাদেরকে এই পর্যন্ত কিভাবে এসেছো, সবকিছু আমাদেরকে তোমার পরিচয় সহ সবকিছু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবা।
আমি প্রথমত হচ্ছে আমি আমি যখন আমি আমার গ্রামে থাকতাম তখন ওইখানে ফুটবল খেলতাম। তখন ফুটবল খেলতে ওইখানে গ্রামে ফুটবল খেলা ছিল, ক্রিকেট চলতো না এতটা। আমি যখন দুই হাজার চোদ্দ সালে এদিকে ময়মনসিংহ আসি, তখন থেকে আমার ময়মনসিংহ বন্ধুদের সাথে ক্রিকেট খেলা শুরু করি। আস্তে আস্তে ক্রিকেট খেলা ভালো লাগে। তারপরে হচ্ছে আমি ময়মনসিংহে ষোলো সতেরো দিকে ময়মনসিংহ ক্রিকেটে ভর্তি হই, ক্লাবে ভর্তি হই। ক্লাবে ভর্তি হওয়ার পরে হচ্ছে আমার স্বপ্নটা ভালো করে জায়গায় যেন আমি সাকিবদের মতো মুশফিকদের মতো আমি জাতীয় দলে খেলতে পারি। তখন থেকে আমি প্র্যাকটিস শুরু করি। যখন আমি আমার জীবনের প্রথম ম্যাচ খেলা শুরু করলাম, তখন আমি ওই ম্যাচে এক রানে আউট হয়ে গিয়েছিলাম। তারপরে যখন আবার দ্বিতীয় ম্যাচ খেললাম, ওই ম্যাচে আমি চৌত্রিশ রান করছি সম্ভবত। তারপরে থেকে আমার আস্তে আস্তে আরো সম্ভাবনা খেলার জায়গা উচ্ছ্বাস আনন্দতে আমি আরো ভালোভাবে প্র্যাকটিস করি। আস্তে আস্তে এভাবে প্র্যাকটিস করতে করতে আমি প্রথমে আমি আন্ডার ফোরটিন, সিক্সটিন, এভাবে এইটিন খেলে আসলাম। খেলে আসার পরে হচ্ছে আমার যে স্বপ্ন হচ্ছে অনেক বড় হয়ে জাতীয় দলে খেলবো। এছাড়া অনেক আমি ম্যাচ খেলেছি ভালো।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তারপরে তোমার আইকন প্লেয়ার কে, যে প্লেয়ারকে তুমি হচ্ছে ফলো করো?
আমি বাংলাদেশের হচ্ছে আইকন প্লেয়ার হচ্ছে নুরুল হাসান সোহান।
আর তুমি কি ব্যাটসম্যান নাকি বোলার?
আমি হচ্ছে ব্যাটসম্যান উইকেট কিপার। আমি কিন্তু সম্ভবত ব্যাটসম্যান উইকেট কিপার হলে আমি কিপিংটা পছন্দ করি মুশফিক ভাইকে, এবং ব্যাটিং হিসাবে সোহান ভাই, দুটাই পছন্দ করি আর কি।
তুমি বড় হয়ে কার মতো খেলোয়াড় হতে চাও?
আমি চাই নুরুল হাসান সোহানের মতো একজন ভালো ক্রিকেটার হতে বাংলাদেশ।
তুমি কি কখনো মিরপুর স্টেডিয়ামে বসে খেলা দেখেছো নুরুল হাসান?
হ্যাঁ, খেলা দেখেছি, কিন্তু খেলার স্বপ্নটা অনেক বেশি ওইখানে। আমি খেলা দেখে চিন্তা ভাবনা করি যে আমি একদিন এখানে খেলতে পারি।
কখনো কি বাবা মার সাথে গিয়েছিল খেলা দেখার জন্য?
বাবা মার সাথে খেলাটা হয় নাই, দেখাটা খেলা দেখাটা, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে।
ও, কি তুমি খেলাধুলা করছো, ফ্যামিলি থেকে কি সাপোর্ট দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা মা একবারে ফুল সাপোর্ট আছে খেলার জন্য।
তোমার আব্বু রাগ করে না পড়াশোনা বাদ দিয়ে মাঠে যায় খেলছো, প্র্যাকটিস করছো?
এরকম অনেক হয়েছে, আমার বাসায় ম্যাম রেখে, টিচার রেখে আমি খেলাধুলায় গিয়েছি। আবার বাবার হাত থেকে বাবার হাত থেকে মায়েরও খেয়েছি অনেক সময় খেলার জন্য। কিন্তু আমি অনেক খেলা পছন্দ করি, সেই জন্য আমি মায়ের খেয়েও খেলা খেলছি।
তুমি ভবিষ্যতে নিজেকে কেমন পর্যায়ে দেখতে চাও, কেমন খেলোয়াড় হতে চাও, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে।
আমি হচ্ছে আমি ভবিষ্যতে জাতীয় দলে খেলতে চাই এবং জাতীয় দলে খেলবো ইনশাল্লাহ, সেটা আশা করি। এবং আমার যারা যারা প্র্যাকটিস করে বাইরা এবং সবার সবার এটার পিছনে ক্রিকেটের পিছনে লেগে থাকা উচিত, কারণ স্বাস্থ্যই সকল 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 সুখের মূল। ক্রিকেটার হলে একজন ভালো একজন ভালো ক্রিকেটার হতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, সেটাই আশা করি।
অবশ্যই। তুমি কি রেগুলার প্র্যাকটিস করো নাকি মাঝে মধ্যে প্র্যাকটিস করো?
আমি আগে রেগুলার প্র্যাকটিস করতাম, এখনো আবার প্র্যাকটিস শুরু করবো কিছুদিনের ভিতরে। আমি কিছুদিন ধরে অফ আছি, আবার ময়মনসিংহ আমি ফার্স্ট ডিভিশন খেলতে চাচ্ছি। ময়মনসিংহ আমি আবার ক্রিকেট শুরু করব।
আচ্ছা, প্র্যাকটিস খেলাধুলা দুইটা একসাথে কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, কষ্ট হয়ে যায়, তারপরেও ক্রিকেটটাকে অনেক পছন্দ করি, ভালোবাসি, সেজন্য প্র্যাকটিস করতে হবে।
ঠিক আছে, এখন যদি তোমাকে বলা হয় যে খেলাধুলা বেছে নেবা নাকি পড়াশোনা বেছে নেবা, তুমি কোনটা বেছে নিতে চাও?
আমার স্বপ্ন হচ্ছে আগে হচ্ছে ক্রিকেটার হওয়া, এবং পড়াশোনা লাগবে খেলাধুলার পাশাপাশি, কিন্তু আমি ক্রিকেটটাকে বেশি গুরুত্ব দিব।
অবশ্যই পড়াশোনাও লাগবে, খেলাধুলাও করতে হবে, দুইটা একসাথে আমাদের চালিয়ে যেতে হবে। তোমার জন্য দোয়া রইল, বেস্ট অফ লাক। আশা করি তুমি ভবিষ্যতে ভালো পর্যায়ে খেলবা এবং বাংলাদেশকে প্রেজেন্ট করবা। ধন্যবাদ তোমাকে আমাদের MAFUZ thirty two YouTube চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ তোমাকে।
ইনশাআল্লাহ।